আমি কিভাবে এক মাসে চ্যানেলে 3.3K subscriber পেলাম, বাড়ি থেকে বের না হয়ে আমি কিভাবে ভিডিও বানাই, ফেস না দেখিয়ে কিভাবে ভিডিও বানাই, আজকে সব প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। এজন্য পুরো ভিডিওটি দেখতে হবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আমিও আপনাদের দোয়া ও ভালোবাসায় অনেক ভালো আছি। আপনারা আমাকে অল্প সময়ে অনেক অনেক ভালোবাসা দিয়েছেন, তার জন্য আমি আপনাদের কাছে কৃতজ্ঞ। এভাবেই ভালোবেসে যাবেন আশা করি। তো আপনারা অনেকেই আমাকে অনেক ধরনের প্রশ্ন করে থাকেন, ওইভাবে সবাইকে একসঙ্গে উত্তর দেওয়া সম্ভব হয়ে ওঠে না, তাই একটা ভিডিও নিয়ে আসলাম। আশা করি আপনারা পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন, তাহলে আপনারা আপনাদের প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। ইতিমধ্যে আপনারা জেনে গেছেন যে আমার ফেস না দেখিয়ে আমি ভিডিও করে থাকি। আসলে নিজেকে প্রমাণ করার জন্য চেহারা কোনো ইম্পর্টেন্ট না, আপনার যোগ্যতা, আপনার ট্যালেন্ট থাকা জরুরি। চেহারা আজকে ভালো আছে, কালকে নাও থাকতে পারে, কিন্তু আপনার যোগ্যতা তা কেউ কেড়ে নিতে পারবে না। আর আমি যেহেতু গ্রামের মেয়ে, বাসা থেকে বের হওয়ার কোনো পারমিশন নেই, তাই কোনো ভালো লোকেশনে আমি ভিডিও করতে পারি না, কোনো ভালো লোকেশনে যেয়ে ভিডিও বানাইতে পারি না বা কোনো কিছুই করতে পারি না। তাই বলে কি আমি পিছিয়ে থাকবো? আমার যা আছে তাই দিয়ে চেষ্টা চালিয়ে যাব, তাই না? আমি কোনো ভালো লোকেশন বা সুন্দর ফেস কোনো কিছু না দেখিয়ে শুধু আমার ট্যালেন্ট দেখিয়ে মাত্র এক মাসে 3.3K subscriber পেয়ে গেলাম। তাহলে আপনি কেন পারবেন না? নিজের মনোবল ও কঠিন পরিশ্রম করলে সব কিছুই অর্জন করা সম্ভব। তাই আমাদের উচিত কঠিন পরিশ্রম করে সফলতা অর্জন করা। অনেকেই হয়তো কাজ করার সময় ভাবেন যে আমার কোনো ভালো ফোন নেই, ভালো ক্যামেরা নেই। তারপরে বিশেষ করে মেয়েরা যারা পর্দায় থাকতে হয়, কোথাও যেতে পারেন না, বাড়ি থেকে বের হতে পারেন না, ঘুরতে যেতে পারেন না, তারপরেও আসলে চেষ্টা করতে পারবেন যে শুধু কঠোর পরিশ্রম করলেই হবে, ঠিক আছে? আর নিজের মনোবলটা শক্ত হতে হবে। শুধু নিজে বুদ্ধি খাটালেই আর ভালোভাবে একটু চিন্তা ভাবনা করে কাজ করা শুরু করলে অবশ্যই পারবেন। তো আমি আশা করি আপনাদের সবার প্রশ্নের উত্তর দিতে পেরেছি। আপনারা আমার কথা বুঝতে পারছেন কিনা জানি না, যদি না বুঝে থাকেন তাহলে আবারও কমেন্টে প্রশ্ন রেখে যেতে পারেন, আমি চেষ্টা করব আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার। তো অনেক কথা বলে ফেলেছি বন্ধুরা, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদেরকে আরও সুন্দর সুন্দর ভিডিও উপহার দিতে পারি এবং সব সময় আপনাদের পাশে থাকতে পারি। আমি আশা করি আপনারা সবাই আমার পাশে থাকবেন, আমার চ্যানেলের পাশে থাকবেন, সব সময় সাপোর্ট করবেন। এতদিন যেভাবে আমাকে ভালোবাসা দিয়ে আসছেন ওইভাবেই ভালোবাসা দিবেন। আমিও চাইবো যে আমি যেন আপনাদের কোনো উপকারে আসতে পারি, আপনাদের হেল্প করতে পারি। আপনাদের যাদের যে ধরনের প্রশ্ন থাকবে অবশ্যই কমেন্টে রেখে যাবেন, পরবর্তী ভিডিওটা সেই প্রশ্নের ওপর নিয়ে আসবো ইনশাল্লাহ। তো আজকের ভিডিওটা আর লম্বা না করি, আজকের ভিডিওটা এই পর্যন্ত। যেহেতু এটা আমার প্রথম লং ভিডিও, তাই একটু অল্প স্বল্প করেই করলাম যাতে আপনারা পুরোটা দেখেন, বুঝতে পারেন।
তো সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ধরে আমার ভিডিওটি দেখার জন্য। যারা দেখছিলেন প্লিজ সবাই একটু লাইক করে দিবেন, আর সবাই সবাই কমেন্ট করবেন যে আপনাদের কেমন লাগলো। আর যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগে সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর সবসময় এভাবেই পাশে থাকবেন। ওকে।